প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাকে অনেকে কমেন্ট করে বলছেন বা অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া আপনি কোন মাউথ স্পিকার বা কোন মাইক্রোফোন দিয়ে কথা বলেন, এত সুন্দর ভয়েস রিমুভ হয়। আমি সর্বপ্রথম বলবো যে আমি বাজারে একটা প্রথমে কম দামি একটা মাইক্রোফোন দিয়ে কথা বলেছি, ওটা বেশি দিন টিকে নাই। তারপরে কে বয়া কে নাইনটি দিয়ে ব্যবহার করেছি, এটা মোটামুটি বেশ কিছুদিন টিকছিল। এটার দাম আটশোশোতে এক হাজার টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু ওটাও নিতে পারেন, ওটা তার সিস্টেম। আর একটা আমি এখন বর্তমানে যেটা দিয়ে ব্যবহার করতেছি এটার নাম হলো ওলানজি জে টুয়েলভ। এটা হলো ওয়্যারলেস সিস্টেম। মাইক্রোফোনটা এই, এই যে মাইক্রোফোনটা এই, আমি এই মাইক্রোফোন দিয়ে বর্তমানে কথা বলতেছি। নয়েজ রিমুভ হয়, স্মুথ ক্লিয়ার, ভয়েস খুব স্মুথ হয়। দুইটা স্পিকার আছে, এই যে একটা, এই যে একটা, আরেকটা আছে কানেক্টিং, ওটা মোবাইলে সেট করা আছে। দুইটা স্পিকার, অর্থাৎ দুইজনে ব্যবহার করা যায়। ওলানজি জে টুয়েলভ, এটার বক্সটা হলো এই, বক্সটা হলো এই ওলানজি জে টুয়েলভ। এই মাইক্রোফোনটা আপনারা ব্যবহার করতে পারেন। কারণ কেন বলবো যে ব্যবহার করতে পারেন, আমি করে ভালো রেজাল্ট পেয়েছি। কারণ বর্তমানে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ভিডিও মেক করেন, আপনার সর্বপ্রথম একটা ভালো মানের মোবাইল লাগবে, যেন ক্যামেরাটা যেন ক্লিয়ার হয়, এইচডি ক্লিয়ার হয়, এবং আপনার ভয়েসটা যেন স্মুথ হয়, কোনো নয়েজ যেন বাইরে থেকে শোর শোর শব্দ না আসে বা কোনো শব্দ যেন বাইরে থেকে না আসে। রিজনেবল প্রাইসে এই মাইক্রোফোনটা আপনারা ব্যবহার করতে পারেন। আরও দামি দামি মাইক্রোফোন আছে, ভালো আছে, এর চেয়েও ভালো আছে, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো, ষোলো, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দামের মাইক্রোফোন আছে। আমি বলবো বর্তমানে যেহেতু আপনারা ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েটর জগতে এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। এই মাইক্রোফোনটা ব্যবহার করলে আপনার ভয়েসটা সুন্দর হবে, স্মুথ হবে, ক্লিয়ার হবে এবং কণ্ঠস্বরটা খুবই ভালো লাগে। তাই এটা আমি নিয়েছি। বর্তমান বাজারে যদি হোলসেল থেকে নিতে পারেন তাহলে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার মধ্যে পাবেন। আর যদি মার্কেটে যদি কোনো শোরুম থেকে বা মার্কেটের কোনো দোকান থেকে নেন তাহলে আঠাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। রিজনেবল প্রাইস। এটা বর্তমানে খুবই ভালো একটা মাইক্রোফোন। আবারও বলি, Ulanzi J twelve, Ulanzi J twelve এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন আপনাদের। কারণ এটা দূরত্ব মাশাআল্লাহ দিলে অনেক দূর যায়, মিনিমাম সত্তর আশি ফিট দূরত্ব সম্ভবত দূরত্ব থেকে কথা বলা যায়, এবং কোনো নয়েজ আসে না। এটা হলো সবচেয়ে ফার্স্ট হলো আপনার নয়েজ আসে না, এবং দুইটা দুইজনে ব্যবহার করতে পারবেন। সো এই মাইক্রো আপনি সাজেস্ট করবো আপনাদেরকে এই মাইক্রোফোনটা রিজনেবল প্রাইসে। আমি আবারও বলতেছি, যদি আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হন, ভিডিও মেক করে থাকেন, তাহলে অবশ্যই একটা মাইক্রোফোন নেবেন। কারণ আপনার ভয়েস যদি সুন্দর না হয়, স্মুথ না হয়, বাইরের শোর শোর শব্দ, বাইরের বিভিন্ন শব্দ যদি আপনাকে অ্যাটাক করে, আপনার কথা যদি না বোঝে, তাহলে আপনার অডিয়েন্স আপনার ভিডিও দেখে শান্তি পাবে না, আপনার ভিডিও দেখবে না। সো এই জন্য একটা ভালো মানের মোবাইল নেবেন, ক্যামেরা যেন ভালো থাকে, রেজুলেশন যেন ভালো থাকে, আর একটা মাইক্রোফোন নেবেন। সো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। লাইক দিতে ভুলবেন না, লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে, আর শেয়ার করে অন্যরা যেন ব্যবহার করতে পারে এই জন্য শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।